আসলে আমি আমার কবিতার মাধ্যমে, কারণ সবাই যা বলেছে সেগুলো আমারই কথা, প্রত্যেকে যেটা বলেছে সিনিয়ররা, যে যেভাবে প্রতি বলছে সবই আমার কথা। আমি আমার কথাটা আমি আমার কবিতার মাধ্যমে প্রকাশ করতে চাই। আমি একটি কবিতা লিখেছি, যেহেতু আমরা সনাতনী, আমরা খুব অসহায় জীবনযাপন করছি। এই অসহায় জীবনযাপন কীভাবে করছি, এই বর্তমানে 24 থেকে বাংলাদেশ স্বাধীন হয়েছে শুনেছি, এই স্বাধীন হওয়া থেকে আমরা আজ পর্যন্ত কীভাবে অবস্থান করছি, এটা আমার একটি কবিতার মাধ্যমে প্রকাশ করতে চাচ্ছি। আমার কবিতার নাম, এটা আমার স্বরচিত কবিতা, আমার কবিতার নাম পরবাসী। স্বাধীন এই বাংলাদেশে সংখ্যালঘুরা থাকে আতঙ্কে, যখন তখন হামলা চালায় আইন আদালত অন্ধ সব। দিন কেটে যায় চোখের জলে, ভূমিপুত্র হয়ে যারা নিজ দেশে পরবাসী। অত্যাচারীরা সব এক হয়েছে, দিচ্ছে তারা অট্টহাসি। ধর্ষিত বোনেরা রক্তাক্ত লাশ, ভাইগুলো সব আটক জেলে, সন্তানহারা মায়ের কান্না, বাবা এখন হাসপাতালে। তোমরা আমায় বলতে পারো কোথায় গেলে মুক্তি মেলে? বুলডোজার দিয়ে ভাঙছে তারা দেবালয়ের মূর্তিগুলো। অসাম্প্রদায়িক বাংলাদেশ, সামনে ঝুলায় সাদা মূলো। আগুন দিয়ে খেলছে তারা, জ্বলছে আগুন বসত ঘরে। দেশের বাতাস হচ্ছে ভারী, সংখ্যালঘুর হাহাকারে। আমার প্রিয় মাতৃভূমি, ভালোবাসায় অনেক দামি। অসহায় এই সনাতনীদের ভালো রেখো অন্তর্যামী। আসলে খুব অসহায় হয়ে জীবনযাপন করছি আমরা, যার জন্য আমার এই কবিতা। আর একটি কথা, যেহেতু অনেক আইনজীবী আমার ভাই বোনেরা আছেন, তাদের একটা কথাই বলতে চাচ্ছি আমি, যে এটা আমার বসত বাড়ি, আইন অঙ্গনে যে অরাজকতা চলছে, বিশৃঙ্খলতা চলতেছে, এবং আমাদের যে সাবেক প্রধান বিচারপতিদের যাদের যে অবস্থা হতেছে, স্যাররা যেটা বলছে, একদিন আমাদের এই অবস্থা হবে। আমাদের এই বসত বাড়িতে আমরা যেন সুস্থভাবে জীবনযাপন করতে পারি। আগে যেরকম হয়েছে, অতীতে যেরকম হয়েছে, বর্তমানে হয়েছে, একটা কথাই বলবো, যেহেতু আমি একজন আইনজীবী, আইন কিন্তু অন্ধ, কিন্তু অন্ধকারেও চোখে দেখে। তাই প্রত্যেকেই আসুন, আইনের প্রতি আস্থা রাখুন এবং আইন হিসাবে যাতে সকলেই সমান বিচার পায় সেই ব্যবস্থা রাখুন। সকলকেই ধন্যবাদ।